যদি থাকি ওইটা তো বাসায় নিজের রুমে। যখন দেখি বেশি গরম লাগতেছে তখন সবকিছু খুলে ফেলি।
তাই নাকি?
হুম।
তখন কেমন লাগে তোমাকে?
অন্যরকম একটা ফিল।
তাই নাকি?
হ্যাঁ।
ওরকম দৃশ্য কি আমরা দেখতে পাবো?
ওরকম দৃশ্য? ওরকম দৃশ্য কি দেখানোর মতো?
হুম, দেখানোর মতন হবে না কেন?
কিভাবে? আচ্ছা ঠিক আছে, যখন আপনার দেখার এত শখ তাহলে একদিন বাসায় যান, দেখাই দিমুনি।
তাই নাকি?
হ্যাঁ।
তো রাত্রে খাওয়া দাওয়া হয়েছে?
না, এই জন্যই তো শিকার একটা খুঁজতেছি, বাট এখনো তো পাইলাম না।
কি শিকার মানে? মানে আপনি কি খাবেন?
না কিছু না, মানে আচ্ছা আপনি কোথায় যাবেন? এত কথা কেন বলতেছেন?
নাকি কোনো পুরুষ পেলে তাকে খাবেন, কোনটা?
এমা, অবশ্য ভালোই হতো। না না না। আচ্ছা আপনার কি কাজ? আপনি কাজে যান না?
আর কাজে যাবো তো, তোমাকে দেখেই তো এখানে দাঁড়ালাম।
আচ্ছা একটা কথা বলবো, মাইন্ড করবেন না তো?
না বলো, সমস্যা নেই।
আপনি তো দেখি অনেক হট।
আমার থেকে বেশি হট তো তুমি।
ইস, না সত্য কথা।
তোমাকে দেখে আমার মনটা এখানে ছটফট ছটফট করে চলে আসলো।
আপনার কথা, আপনার কথা, মানে আপনি যেভাবে কথা বলতেছেন আমার অন্যরকম একটা ফিল হইতেছে, অন্যরকম দুনিয়ায় হারাই যাইতেছি।
তাই নাকি?
হুম, বেশিক্ষণ থাকলে মনে হয় আমি আর এই জায়গায় টিকে থাকতে পারবো না।
তো কি হবে নাকি?
দু একবার হলে তো ভালোই হতো।
ভালো হইতো না?
হ্যাঁ।
তাহলে চলো সাইডে চলো।
সাইডে যাব?
হুম, চলো।
আশেপাশে তো আবার লোকজন নাই।
না, নাই তো লোকজন।
আচ্ছা ঠিক আছে, যখন বলতেছেন।
চলো।